আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন, সুন্দর আছেন। আমি কিছু কথা বলতে চাই কুমিল্লা মাজার নিয়ে। আপনারা ইতিমধ্যে শুনেছেন কুমিল্লা চারটি মাজারে অগ্নিসংযোগ করা হয়েছে, ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। তো প্রথমে বুঝতে হবে যে এই মাজারগুলো ভেঙেছে যে মানুষগুলো, সেখানকার স্থানীয় মানুষ, তারা কিন্তু প্রতিনিয়ত দেখছে হয়তোবা, মাজার কিন্তু বাংলাদেশে অনেক আছে, শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, এদের মাজার কিন্তু কেউ কখনো, কোনো মানুষই কিন্তু, কোনো তৌহিদি জনতা বলেন, কোনো পক্ষের মানুষই কিন্তু সেখানে গিয়ে ভাঙা তো দূরের কথা, সেখানে কিন্তু শ্রদ্ধার সহিত সম্মান জানায়। কিন্তু কতিপয় বর্তমানে ব্যাঙের ছাতার মতো বিভিন্ন বিভিন্ন জায়গাতে এই সব মাজারগুলো গড়ে উঠছে। আর এই মাজারে বিভিন্ন এক প্রকার মানুষ আছে, এই যে দেখবেন জটলা চুল বা বিভিন্ন ওই যে মানে কি বলবো আর কি, হতাশাগ্রস্ত, নেশাগ্রস্ত মানুষ কিছু আছে, যারা এই মাজারগুলোতে গিয়ে মানে এমন একটা সেজদা করে, এমন কিছু করে, অথচ কিন্তু সে কিন্তু যে মাজারে যে মানুষটা শুয়ে আছে, ওই কিন্তু কিছুই না। যা দেখেন হয়তো মুনা পাগলা অথবা ওই যে এই ধরনের কিছু আর কি, মানে যার কোনো মানে অস্তিত্ব নেই। এ ধরনের মানুষকে নিয়ে হয়তো দেখা যাচ্ছে যে এমন একটা আজগবি একটা হয়তো বা তার একটা ইয়ে আছে। বাংলাদেশে দেখা যায় অনেক অনেক জায়গাতে দেখা যায় যে মানুষের মুখে হাত দিলে মানে সে কথা বলতে পারে, মানুষের মাথায় হাত দিলে দেখা যাচ্ছে যে তার প্যারালাইসিসটা ভালো হতে পারে, মানে হচ্ছে। এই ধরনের হয়তো বা কোনো একটা, সে কিছু জানতো অথবা তার কিছু ভক্ত আছে আর কি, মানে কিছু বক্তৃতা দিত ভালো, মানুষকে আকর্ষণ করতো। তো এই ধরনের মানুষ যখন মারা যায় তখনই মূলত সেই মাজারগুলো গড়ে ওঠে। তৌহিদি জনতা যে মাজারটাকে ভেঙে ফেলেছে, অবশ্যই সেখানে শিরক হতো। আমি নিজে দেখছি বগুড়া মহাস্থান, আপনারা হয়তো দেখেছেন, এখানে আমার চোখের সামনে আমি গেছিলাম, আমার চোখের সামনে একজন সেজদা করতেছে। সেখানকার এই মহাস্থানের কথা বলছি, বগুড়াতে সেজদা করলো। আমি সঙ্গে সঙ্গে তাকে ধরলাম, সেখানকার যেই মানে ইয়ে ছিল আর কি, খাদেম ছিল, ওনাকে আমি বললাম যে আপনার চোখের সামনে ইনি সেজদা করতেছে, আপনি নিষেধ করলেন না কেন? তো উনি বলতেছে যে না, এটা তো করা ঠিক হলো না, আমি বলছি তারপরেও দিচ্ছে। তো আসলেই এই ধরনের কিছু মূর্খ আবাল মানুষের জন্য আর এই সকল কিছু ভণ্ড প্রতারক মানুষের এই মাজার গড়ে উঠছে, এগুলো আসলে এটা একটা বাংলাদেশের সবচেয়ে ক্ষতি করতেছে ইসলামের জন্য।
সুতরাং শাহ পরাণ, শাহ মখদুম, এই ধরনের মাজার যেগুলো আছে এদেরকে আমরা সম্মান করি, জিয়ারত করি। মাজার অবশ্যই জিয়ারত করা যায়, কিন্তু ভাঙছে কোন না মাজার, যেগুলো মাজারে শিরিক হয় তার কোনো অস্তিত্ব নেই। কবরের মধ্যে যে শুয়ে আছে নুরা পাগলা, তারপরে আরো বিভিন্ন ধরনের অনেক কিছু, এদের কি কোনো অস্তিত্ব আছে ভাই বলেন? এই দেখো, এই জায়গাতেগুলোতে যদি শিরিক একবার প্রকাশ্য হয় আমার সামনে, আপনার সামনে, অবশ্যই আমরা তো কিছু বুঝি কোনটা শিরিক কোনটা ভালো, এটা তো আমাদের মধ্যে আছে। তো আসুন, আমরা কোনো দাঙ্গা হাঙ্গামা নয়, আমরা চেষ্টা করব এই বাংলাদেশে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আসলেই যেগুলো খারাপ জিনিস সেগুলো থেকে আমরা বিরত থাকি। ভালো থাকবেন।